প্রফেসর্স প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকা এই বইটি থেকে মডেল টেস্ট দশের সমাধান করা হচ্ছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন কোনটি? সঠিক উত্তর হবে চর্যাপদ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে মনীষা শব্দের বিপরীত শব্দ কি? মনীষা শব্দের বিপরীত শব্দ হচ্ছে নির্বোধ, অর্থাৎ মনীষা শব্দের অর্থ প্রজ্ঞাবান, যার জ্ঞান রয়েছে, আর নির্বোধ শব্দের অর্থ বুদ্ধিহীনতা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের প্রথম রচনা কোনটি? সঠিক উত্তর হবে ক নাম্বার বাউন্ডেলের আত্মকাহিনী। চার নম্বর প্রশ্ন হচ্ছে তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? এইটা হচ্ছে যৌগিক বাক্য। পাঁচ নম্বর প্রশ্ন নত্ব সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তর হবে ধ্বনিতত্ত্ব। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে অপ কী ধরনের উপসর্গ? অপ হচ্ছে সংস্কৃত উপসর্গ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে পকেটমার শব্দটি কোন শ্রেণীর? সঠিক উত্তর হবে সাতের ঘ, মিশ্র শব্দ এটি, অর্থাৎ পকেট যোগ মার, পকেট মার, এটা হলো মিশ্র শব্দ। আট নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি সঠিক বানান? প্রতীতি। প্রতীতির সঠিক বানান হলো পয়রফলা তয় দীর্ঘিকার তয় হিস্যিকার, প্রতীতি। নয় নম্বর প্রশ্ন হচ্ছে কান পাতলা বাগধারার অর্থ কী? কান পাতলা বাগধারার অর্থ হলো বিশ্বাসপ্রবণ, অর্থাৎ ইজিলি ডিসিভড বা ইজিলি যে বিলিভ করে, বিশ্বাস করে, তাকে বলা হয় কান পাতলা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে শেষের কবিতা কোন ধরনের রচনা? সঠিক উত্তর হবে শেষের কবিতা হচ্ছে একটা উপন্যাস। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? সঠিক উত্তর হবে কবিরাজ। বারো নম্বর শব্দ ভারত মানে প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের প্রথম মুদ্রিত সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর হবে বারোর খ, বেঙ্গল গেজেট। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে কুঞ্জর শব্দের অর্থ কী? কুঞ্জর শব্দের অর্থ হচ্ছে হাতি। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে বাক্য গঠনের অপরিহার্য অঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে ক্রিয়া, অর্থাৎ ক্রিয়া ছাড়া বাক্য গঠন হয় না। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে এপিক শব্দের পরিভাষা কি? এপিক শব্দের পরিভাষা হচ্ছে মহাকাব্য। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত কোনটি? জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত হচ্ছে নদী, অর্থাৎ একটি দ্বারা অনেককে বোঝায়, যেমন নদীর ভিতরে পদ্মা আছে, যমুনা আছে, মেঘনা আছে, কর্ণফুলী আছে, করতোয়া আছে ইত্যাদি আছে। এজন্য এটা হলো জাতিবাচক, অর্থাৎ জাতিবাচকের ইংরেজি করলে বোঝাটা সহজ। সেটা হলো কমন নাউন কোনটি? এটা হলো কমন নাউন। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? সঠিক উত্তর হবে মুক্তিযুদ্ধ। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে যার আকার কুৎসিত এক কথায় বলা হয় কদাকার। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে নিরসের সন্ধিবিচ্ছেদ কোনটি? নিরসের সন্ধিবিচ্ছেদ হলো নি, নি বিসর্গ যোগ রস, নিরস। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্ত, এই যে আমরা যে বলি স্বায়ত্ত স্বাধীন, সেই স্বায়ত্ত বানানটা হচ্ছে গ নাম্বার, দন্ত শয় বয় আকার অন্তস্থ তয় তয় যুক্ত, স্বায়ত্ত।
একুশ নম্বর প্রশ্ন হচ্ছে what is the antonym of expel? এক্সপেলের antonym হচ্ছে একুশের ঘ, অ্যাডমিট। এক্সপেল হলো বিপরীত শব্দ অ্যাডমিট। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে ডি ফ্যাক্টো, অর্থাৎ এক্সপেল মানে প্রত্যাহার করা, ওকে বাতিল করে দেওয়া, আর অ্যাডমিট মানে ভর্তি করানো। De facto means, de facto মানে হচ্ছে একবারে আসল ঘটনা, তাহলে এটা হলো ইন রিয়ালিটি, বাস্তব। তেইশ নম্বর প্রশ্ন which is correct spelling incredible বা অবিশ্বাস্য, এর সঠিক বানান হচ্ছে ক, I N C R E D I B L E, incredible. চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাকআপ মিনস, ব্যাকআপ শব্দের সঠিক সিনোনিম হচ্ছে সাপোর্ট বা সমর্থন করা। পঁচিশ নম্বর শব্দ প্রশ্ন হচ্ছে the word worse is the comparative form of adjective, অর্থাৎ ওর্স কোনটার মানে কম্পারেটিভ ফর্ম, এটা হচ্ছে ব্যাড শব্দের, ব্যাডের খারাপ, এটা হলো পজিটিভ ডিগ্রি, এর কম্পারেটিভ হলো ওর্স, আর সুপারলেটিভ হচ্ছে ওর্স্ট, ব্যাড ওর্স ওর্স্ট, এই হলো তিনটা ডিগ্রি। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে may he not suffer is an is an optative sentence. যদি মে থাকে তাহলে এটা দ্বারা প্রার্থনা বা ইচ্ছা এসব বোঝায়, এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে which one of the following sentence is correct, নিচের কোন ফলোয়িং সেন্টেন্সটি কারেক্ট, সঠিক উত্তর হবে সাতাশের ক, let us go out for a walk, অর্থাৎ চলো একটু হেঁটে আসি, বেরিয়ে আসি। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে what is the noun form of stupid, স্টুপিডের noun form কি? স্টুপিডের নাউন ফর্ম হচ্ছে স্টুপিডিটি, স্টুপিড মানে নির্বোধ আর স্টুপিডিটি অর্থ নির্বুদ্ধিতা। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে learn the poem dash heart, learn the poem by heart, অর্থাৎ কবিতাটি আত্মস্থ করো বা মুখস্থ করো। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে at a stretch means, at a stretch অর্থ হলো একটানা, তাহলে এর সঠিক সিনোনিম হবে, সঠিক ফ্রেজটি হবে খ নাম্বার, যে উইদাউট ব্রেক, অর্থাৎ ব্রেক না দিয়ে, অ্যাট এ স্ট্রেচ। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে which word is in feminine gender, নিচের কোনটি স্ত্রীবাচক শব্দে রয়েছে? সঠিক উত্তর হবে নান। নান মানে হচ্ছে সন্ন্যাসিনী। এই যে M O N K, monk শব্দের অর্থ হলো সন্ন্যাসী, এটা হলো ম্যাসকিউলিন জেন্ডার বা পুরুষবাচক শব্দ। যারা পুরুষ সন্ন্যাসী তাদের বলা হয় মঙ্ক, আর যারা মেয়ে নারী সন্ন্যাসিনী যারা তাদেরকে বলা হয় নান। বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে which one is in plural number, নিচের কোনটি প্লুরালে আছে? সেটা হলো অক্সেন। আমরা জানি ও এক্স অক্স মানে ষাঁড়, আর অক্সেন শব্দের অর্থ হচ্ছে ষাঁড়গুলো, অনেকগুলো ষাঁড়, এটা হলো প্লুরাল ফর্মে আছে। তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে what is the passive voice of who did this, who did this এর প্যাসিভ ভয়েস হবে by whom was this done, অর্থাৎ কার দ্বারা এটি করা হয়েছিল, by whom was this done, এর অ্যাক্টিভ ভয়েসই হচ্ছে who did this. চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পোস্টারিটি মিনস, পোস্টারিটির অর্থ হচ্ছে, সঠিক উত্তর হবে ক, অর্থাৎ লেটার জেনারেশনস, অর্থাৎ পরবর্তী প্রজন্ম। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে which one is correct, নিচের কোনটি কারেক্ট সেন্টেন্স, সেটা হলো ক, পঁয়ত্রিশের ক, it is quarter past ten, অর্থাৎ দশটা দশটা পনেরো বাজে, অর্থাৎ সোয়া দশটা বাজে, এটা হলো it is quarter past ten. ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বাকেনিয়ার শব্দটির সঠিক সিনোনিম কোনটি? বাকেনিয়ার শব্দের সঠিক সিনোনিম হচ্ছে পাইরেট। পাইরেট শব্দের অর্থ জলদস্যু, বাকেনিয়ার মানেও জলদস্যু। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পানজেন্ট শব্দটির সঠিক সিনোনিম কোনটি? পানজেন্টের সঠিক সিনোনিম হচ্ছে সাঁইত্রিশের গ, ওভার পাওয়ারিং। আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাপ্রোচ শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? অ্যাপ্রোচ শব্দের সঠিক অ্যান্টোনিম হচ্ছে রিট্র্যাক্ট। অ্যাপ্রোচ মানে হলো কোনো কথা শুরু করার পরিবেশ সৃষ্টি করা, অ্যাপ্রোচ। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে হেট শব্দটির সঠিক অ্যান্টোনিম কোনটি? হেট অর্থ ঘৃণা করা, তাহলে এর অ্যান্টোনিম হচ্ছে কাউকে মানে পূজা করা, কাউকে অতিরিক্ত প্রশংসা করা, সম্মান করা, তাহলে এটা হবে অ্যাডমায়ার। অ্যাডমায়ার অর্থ প্রশংসা করা। চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে শূন্যস্থানটি অর্থবোধক শব্দ ব্যবহার করে পূরণ করুন। চল্লিশের সঠিক প্রশ্নটি হলো he did not give me, he did not give me, সঠিক উত্তর হবে ক, মাচ অ্যাডভাইস, অর্থাৎ সে আমাকে উপদেশ দিল না, অর্থাৎ খুব একটা বেশি উপদেশ দিল না, তাহলে he did not give me much advice, কারণ অ্যাডভাইস হচ্ছে আনকাউন্টেবল নাউন, এটার একটু পরিমাপ বুঝাতে মাচ বসে, মাচ মানে আনকাউন্টেবল নাউনের সাথে মাচ বসে, আর মেনি যেমন বসে কাউন্টেবল নাউনের সাথে, এই জন্য এখানে বসলো মাচ। একষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর হবে একষট্টির খ, দুর্ভিক্ষ ও দারিদ্র্য, অর্থাৎ পভার্টি অ্যান্ড ফ্যামিন, এই দুইটা সাবজেক্টের উপরে রিসার্চ করে নোবেল পুরস্কার লাভ করেন অমর্ত্য সেন বা ইকোনমিস্ট অমর্ত্য সেন। তিনি নোবেল পুরস্কার লাভ করেন উনিশশো আটানব্বই সালের দিকে। বাষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে পিলখানা হত্যা দিবস কবে? পিলখানা হত্যা দিবস হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি। তেষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে World Trade Center, World Trade Centers বা ডাব্লিউটিও এখন কি নামে পরিচিত? এটা হলো এখন গ্রাউন্ড জিরো নামে পরিচিত, কারণ এটা মাটির সাথে মিশে গেছে বিমান হামলায়, সেই জন্য ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বা ডাব্লিউটিওকে বলা হয় গ্রাউন্ড জিরো। চৌষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে জাতিসংঘে মোট কয়টি অঙ্গ সংগঠন নিয়ে গঠিত? জাতিসংঘ মোট ছয়টি ছয়টি অঙ্গ সংগঠন নিয়ে গঠিত। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে কোন যন্ত্রের সাহায্যে বৈদ্যুতিক শক্তি থেকে যান্ত্রিক শক্তি উৎপন্ন করা যায়? সঠিক উত্তর হবে বৈদ্যুতিক মোটর। এই মোটর, বৈদ্যুতিক মোটর কারেন্ট বা ইলেকট্রিসিটি বা বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে এটা যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। ছেষট্টি নম্বর প্রশ্ন হলো শীতকালে পায়ের চামড়া ও ঠোঁট ফাটে কেন? কারণ হলো বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কম থাকে বলে। সাতষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? সঠিক উত্তর হবে নাইট্রোজেন। আটষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় কোথায় ছিল? অস্থায়ী সচিবালয় ছিল আটষট্টির ক নম্বর উত্তর, আট নং থিয়েটার রোড, কলকাতা।
ঊনসত্তর নম্বর প্রশ্ন হচ্ছে বাইশে শ্রাবণ কেন স্মরণীয়? বাইশে শ্রাবণ হচ্ছে স্মরণীয় এই জন্য কারণ এই দিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন। তাহলে সঠিক উত্তর হবে ক, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। সত্তর নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? সঠিক উত্তর হবে সত্তরের খ, তৈরি পোশাক বা আরজি, রেডিমেড গার্মেন্টস। একাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে ছয় দফা দাবি প্রথম কোথায় উত্থাপন করা হয়? ছয় দফা দাবি প্রথম উত্থাপন করা হয় পাকিস্তানের লাহোরে। বাহাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে a long walk to freedom গ্রন্থটির লেখককে? A long walk to freedom গ্রন্থটির লেখক হচ্ছে নেলসন ম্যান্ডেলা। তিয়াত্তর নম্বর প্রশ্ন হচ্ছে ডটার অব the east বলা হয় কাকে? ডটার অব the east বলা হয় বেনজির ভুট্টোকে। চুয়াত্তর নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় কাঠমান্ডুতে, নেপালের রাজধানী কাঠমান্ডুতে। পঁচাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে কোন জাতীয় খাদ্য উপাদান থেকে জীব শক্তি পায়? সঠিক উত্তর হবে পঁচাত্তরের খ, শর্করা থেকে খাদ্য, এই খাদ্য থেকে, শর্করা জাতীয় খাদ্য থেকে জীব শক্তি পায়, এনার্জি পায়। ছিয়াত্তর নম্বর প্রশ্ন হচ্ছে লোহায় মরিচা ধরার জন্য কোনটি প্রয়োজন? সঠিক উত্তর হবে ছিয়াত্তরের ঘ, পানি ও অক্সিজেন। সাতাত্তর নম্বর প্রশ্ন মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে করতোয়া নদীর তীরে। আটাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে জিব্রাল্টার প্রণালী কোন দুটি মহাসাগর বা সাগরকে যুক্ত করেছে? সঠিক উত্তর হবে আটাত্তরের গ, আটলান্টিক ও ভূমধ্যসাগরকে। উনআশি নম্বর প্রশ্ন হচ্ছে দু হাজার ষোলো সালের অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তর হবে রিও ডি জেনিরোতে, অর্থাৎ ব্রাজিলের রিও ডি জেনিরো এই শহরে দু হাজার ষোলো সালের অলিম্পিক গেম অনুষ্ঠিত হয়। আশি নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন দেশ ও রাজধানীর নাম একই? দেশ ও রাজধানীর নাম একই হচ্ছে জিবুতি, কারণ জিবুতি এই দেশের রাজধানীও জিবুতি, মানে দেশের নাম জিবুতি, রাজধানীর নাম জিবুতি সিটি, অর্থাৎ দেশ ও রাজধানীর নাম একই। তো এই ছিল প্রফেসর্স প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকার মডেল টেস্ট দশের সমাধান।